প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার শিক্ষকের আগমনে ঢাকার রাজপথ আজ উত্তাল জনস্রোতে পরিণত হয়েছে।
J TV, জনতার টিভি।
চাকরি জাতীয়করণের দাবিতে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে বেসরকারি শিক্ষক কর্মচারীগণ। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আজ ঈশ্বরগঞ্জ উপজেলা শিক্ষক সমিতির ঢাকা শিক্ষক সমাবেশে যোগদান করেন। শিক্ষক কর্মচারীদের এক দফা দাবির প্রতি একমত পোষণ করেন শিক্ষক সমাবেশের প্রধান অতিথি জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব।
আপনি ভালো লাগবে না, আমি জানি। আমাদের যে অবস্থা তৈরি করে নিয়ে গেছে, যে একটা জীবন থেকে চাকরি থেকে শুরু করে গভর্নিং বডির প্রেসিডেন্ট পর্যন্ত আওয়ামী লীগের।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ঢাকার যে সমস্ত প্রতিষ্ঠানের শিক্ষক নেতৃবৃন্দ এসেছেন তাদের সকলের প্রতি। আমাদের ফরিদ ভাই ময়মনসিংহ থেকে সব প্রোগ্রামে আছে। আমি এই ধরনের আশা করি তাদের হাত দিয়ে আমাদের চাকরি জাতীয়করণ হবে।
বক্তব্য প্রদান করেন নুরুল হক নূর, ভিপি, সভাপতি, গণ অধিকার পরিষদ।
আমি গ্রামের ছেলে, আমি গ্রামেই ফিরে যাব। ঢাকা শহরে আমার কোনো বাড়ি থাকবে না, সেই রাজনীতি আমরা করতে চাই না। অর্থবিত্তের মালিক হওয়ার জন্য রাজনীতি করছি না। এটা আপনাদের সাথে কমিটমেন্ট করে গেলাম। আপনাদের ছাত্র হিসেবে আপনাদের কাছে একটা অঙ্গীকার চাই, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য নৈতিক মূল্যবোধ সম্পন্ন, মানসম্মত শিক্ষা আপনার শিক্ষার্থীদের কিংবা তরুণ প্রজন্মকে দেওয়ার জন্য আপনারা একজন আদর্শ শিক্ষক হিসেবে নিজেকে তুলে ধরবেন, নিজেকে উপস্থাপন করবেন, যেন আপনার ছাত্ররা আপনাকে অনুসরণ করতে পারে।
বিগত আন্দোলনে আপনার ভূমিকা ছিল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। এই ছাত্র জনতার আন্দোলনে আপনার ভূমিকা কিন্তু
বাংলাদেশের সমস্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের এক দফা এক দাবি জাতীয়করণ, আর এই আন্দোলনকে সামনে রেখে আজকের এই শিক্ষক সমাবেশ।
আমি দীপিকা সাহা, Shamsul Haque Khan School and College, Assistant Professor, Biology Department. এই দাবিটা একটা যৌক্তিক দাবি। দীর্ঘদিন ধরে আমরা এই দাবির পক্ষে কাজ করে আসতেছি। বারবার এটা চাওয়া হচ্ছে, বৃষ্টি উপেক্ষা করেও আজকে অনেক শিক্ষকের সমাবেশ ঘটেছে। সবার এটা প্রাণের দাবি। তো আমাদের বিশ্বাস এই দাবি অচিরেই পূরণ হবে।
বাংলাদেশের সকল শিক্ষকের হৃদয় স্পন্দন, আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারের নেতৃত্বে আমরা চাই যে বাংলাদেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেন জাতীয়করণ যেন করা হয়।
সবাই মিলে আন্দোলন করে, আন্দোলনটা আমাদের করতেই হবে। আমাদের আন্দোলন ছাড়া কোনো কিছু হয় না। আসুন আন্দোলন করে আমাদের দাবি আদায় করি।
প্রধান শিক্ষক, আব্দুল খালেক মকসুদা উচ্চ বিদ্যালয়, তহুরা খাতুন। ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম সাহেব। ওনারা একটা কথা বলেছেন যে ওনারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যান, তাহলে আমাদের যে দাবি জাতীয়করণ, সেই দাবিটা ওনারা পূরণ করবেন।
দেশের শতকরা 98 ভাগ শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। সেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে বঞ্চিত করে দেশের শিক্ষার অবস্থার উন্নয়ন করা সম্ভব নয়। বাংলাদেশের বেসরকারি শিক্ষকদেরকে জাতীয়করণ করতে হবে। তার জন্য আমরা আজকে সারা বাংলাদেশ থেকে এই 5 তারিখের যে শিক্ষক দিবস আমরা তা পালন করতে এসেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী যতগুলি প্রোগ্রাম হবে আমরা আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলন আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে পৌঁছে দেই।
এক দফা এক দাবি জাতীয়করণ করার, আমরা বৃষ্টিতে ভিজেও আসছি যাতে আমাদের দাবি পূরণ করার জন্য।
বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা ময়মনসিংহের পক্ষ থেকে আমরা আজকে মহাসমাবেশে ঢাকা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে উপস্থিত হয়েছি। এই বৃষ্টি মুখর দিয়েও আমরা আজকে স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশের জনগণ আজকে এই শিক্ষক মণ্ডলী তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে আমরা যে শিক্ষকরা গত 15 বছর যাবৎ যে বৈষম্যের শিকার, সেই বৈষম্য রোধ করবে আমরা আজকে এই বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জোর দাবি জানিয়েছি, আমাদেরকে মাধ্যমিক স্তর জাতীয়করণ করতে হবে।
এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা যে বিধি প্রণয়ন করে গেছে, অর্থাৎ শিক্ষকরা প্রধান শিক্ষক হতে পারবে না সহকারী প্রধান শিক্ষক না হলে, তার হাত থেকে বাঁচার জন্য আমরা মানি না। আমরা নতুন শিক্ষক নিয়োগ বিধি আমরা প্রণয়ন করব। এই প্রণয়নের মাধ্যমে প্রত্যেকের যোগ্যতা সম্পন্ন সহকারী শিক্ষকরা প্রধান শিক্ষক হতে পারবে, সহকারী প্রধান শিক্ষক হতে পারবে।